বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকালের ভিডিওটা আজকে যায়নি, মিস করেছে, যার জন্য এখন ভিডিও দিচ্ছি। রাতে যেতে যাবে কিনা বুঝতে পারছি না, কারণ একটু নিজস্ব পার্সোনাল ঝামেলায় ভিডিও ঠিক মতো করতে পারছি না, সময় মতো দিতে পারছি না, তার জন্য সরি তোমাদের। তবে আশা করছি আগামী 1 তারিখ থেকে সব কিছু ঠিকঠাক হবে। যাই হোক, অনেকদিন পরে খোকার মাকে নিয়ে বলতে এলাম। আজকের ভিডিওতে টাইটেল দেখলাম, নিজের জন্য ফ্ল্যাট কিনলাম। কনগ্রাচুলেশন, নিজের একটা বাসস্থান নিজে তৈরি করার জন্য। সে নিজের তৈরি করা বাড়ি হোক আর ফ্ল্যাটই হোক, তবে যে কারণেই হোক ফ্ল্যাটটা তুমি এখনই নিয়েছো, খুব ভালো করেছো। কারণ বাবার বাড়িতে মেয়েদের একভাবে থাকাটা শোভনীয় দেখায় না, যদি না সেই বাড়িতে ভাই থাকে। কারণ ভাইয়ের ভাইয়ের বউয়ের সঙ্গে একদিন না একদিন ননদের সম্পর্ক খারাপ হবেই, এটা জানা কথা। যদি দূরে থাকে সম্পর্ক ভালো থাকে, আর যদি দূরে না থেকে এক জায়গায় থাকে অবশ্যই সম্পর্ক খারাপ হবে। ভাই ভাই গন্ডগোল হলে কিন্তু তেমন একটা কিছু হয় না, কিন্তু ভাই আর বোন কিংবা দিদিতে যদি গন্ডগোল হয়, লোকের চোখে সেটা দৃষ্টিকটু দেখায়। তা আজকে সত্যি একটা ব্যাপারে তোমাকে অভিনন্দন জানানোর দরকার মনে হলো, তাই জানালাম। একজন মেয়ে হয়ে নিজস্ব একটা মেয়ে তার মাথার উপরে ছাদের ব্যবস্থা করেছে, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। একটা কমেন্ট তোমার ওখানে দেখলাম, কমেন্টটায় সে বলেছে যে তোমাকে কনগ্রাচুলেশন জানিয়েছে, সে আলাদা কথা, কিন্তু সে নাকি তোমাকে দেখে ইন্সপায়ার হয়েছে। তুমি যে কিছু করে দেখিয়েছো সেটার জন্য সে তোমাকে দেখে সে ইন্সপায়ার হয়েছে এবং বলেছে এইভাবে এগিয়ে চলো, তোমাকে দেখে অনেক মেয়েরা শিখবে যে নিজের পায়ে দাঁড়াতে হবে, কি করে দাঁড়াতে হয় তুমি দেখিয়ে দিলে। কথাটায় আমার খারাপ লাগেনি, কিন্তু একটা জায়গায় আমার একটু খটকা লাগে। ইন্সপায়ার মানে তাকে দেখে কি সমাজের কাছে তাকে দেখে শেখার কি আছে? সমাজ তার কাছ থেকে কি শিখবে? যে শ্বশুর বাড়িতে যদি বনিবনা না হয় তাহলে অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক করে বেরিয়ে আসো, এটাই কি শিখলে তুমি ওর কাছ থেকে? ও যদি এই কাজটা না করে ওর শ্বশুর বাড়ি থেকেও চলে আসতেই পারে, ভালো নাই লাগতে পারে। সব মেয়ে সব জায়গায় টিকে থাকতে, আর টিকে থাকবে কেন? টিকে কেন থাকবে? সম্পর্ক যদি ভালো না থাকে শ্বশুরবাড়ির সঙ্গে, সেখানে যদি অত্যাচারিত হয়, তাহলে একটা মেয়ে তার জীবন বিপন্ন করে সেখানে কেন থাকবে? তাহলে তাকে কি করতে হবে? লিগালি তাকে বলতে হবে আমি তোমার সঙ্গে থাকতে পারছি না, আমি ডিভোর্স দেবো। বাবা মাকে বলবে, বাবা মা উভয় পক্ষ বসে আলোচনা করে হয় মিউচুয়াল ডিভোর্স, আর যদি মিউচুয়াল ডিভোর্স দিতে রাজি না হয় তাহলে সে ডিভোর্সের মামলা শুরু করবে 498A case করে, খেল খতম। কিন্তু না, 5 বছর সংসার করেছে, সংসার করার পরে সে কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়ে গেছে, তখনও কিন্তু তার শ্বশুরবাড়ি খারাপ লাগেনি। সে স্বামীর সঙ্গে সম্পর্ক ছিল, তার শ্বশুর শাশুড়িকে ভালোবাসতো, সব করতো, মাঝখান দিয়ে অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক রাখতো। এটাই হচ্ছে আসল, মানে ওর এই জীবনটা এরকম হওয়ার কারণ।
আবার সে বলছে তোমার জীবনে যা হয়েছে ভালো হয়েছে, নিজের পায়ে দাঁড়ানোর একটা সুযোগ পেয়েছো। আশ্চর্যজনক কথা। সে প্রেম করে ধরা পড়ার পরে সে বলল আমি নির্যাতিতা। 9 মাস পরে বাচ্চাকে ফেলে এসেছে, 9 মাস পরে 10 মাস পরে তার বাচ্চার কথা মনে পড়েছে। 5 বছরে সে নাকি নির্যাতিতা ছিল, অথচ একটাও কেস হয়নি, একবারও সালিশি সভা বসেনি। প্রেমে যখন ধরা পড়েছে স্বামীর কাছে, তখন সে হুলিয়া করে দিল সে নির্যাতিতা। তখন সে বলল, আমি তাও বলেছিল এটা মা বাবাকে জানিও না, আমরা মিটিয়ে নেবো, এই ভুল আমার আর জীবনে হবে না। এরপরে গ্রাম্য সালিশি, পাড়ার সালিশি বসার পরে সব মিটমাট হয়ে গেল। যথারীতি সে আবার সেইভাবে সংসার করতে লাগলো। দুর্ভাগ্য পিছু ছাড়ে না তার, সম্পর্ক কিন্তু সে বন্ধ করেনি। সে আবার গোপনে তার প্রেমিকের সঙ্গে আলাপ শুরু করেছে ভিডিও কলের মাধ্যমে। আর সন্দীপের বউ বুঝতেও পারেনি যে এটা এই ধরনের ঘটনা ঘটে যাবে, কারণ আর একটা ডিভাইসে মানে ল্যাপটপে ওর খোকার মায়ের হোয়াটসঅ্যাপটা খোলা ছিল এবং সন্দীপ হোয়াটসঅ্যাপ খুলে দেখে রীতিমতো সেখানে দুজনের প্রেম আলাপ চলছে, নোংরা নোংরা চ্যাটিং চলছে। কোন স্বামী সেটা দেখে সহ্য করতে পারে? বেঁধে গেল গন্ডগোল। যে কালকে সালিশি সভায় আগের দিন সবাই মিলে ঠিক করা হলো যে ও বলেছিল আমি আর ব্লগিং করব না, সন্দীপ তাও বলেছিল, মেনে নিয়েছিল, কিচ্ছু করার নেই, আমি ব্লগিং করতে হবে না, আমি করব। তারপরেও তুমি আবার শুরু করলে, তখন কোন স্বামী মেনে নেয়? তখন শুরু হয়ে যায় গন্ডগোল। তারপরে ফোন কাড়াকাড়ি, হাতাহাতি, দেওয়ালে কনুইয়ের ঘষা। তার আগের দিন মা বাড়ি থেকে চলে এসেছিল, যে কদিন মা ছিল সে কদিন মায়ের ফোনে, মায়ের সঙ্গে শুধু মায়ের ফোনে প্রেমিকের সঙ্গে যোগাযোগ করেছে। ধরা পড়ার পরে তখন মায়ের বাড়িতে চলে এসে তখন বলছে আমাকে নির্যাতন করেছে 5 বছর ধরে। এই মেয়ে প্রেমিকের সঙ্গে দিব্যি সব জায়গায় ঘুরে বেড়াচ্ছিল মা বাবার সাপোর্টে। মা সাজিয়ে গুছিয়ে চুল বেঁধে তাকে দিচ্ছিল। সে কোথায় যাচ্ছিল? প্রেমিকের সঙ্গে দেখা করতে, ভ্যালেন্টাইন ডে করতে। বন্ধুর সঙ্গে, প্রেমিকের সঙ্গে তার বন্ধুর বিয়েতে, তার আত্মীয় বাড়ির বিয়েতে, তারপরে সমস্ত জায়গায় ঘুরে বেড়াচ্ছিল, তার প্রমাণ রেখে যাচ্ছিল। ছেলেকে আনবে বলে 10 মাস পরে কেস করেছে। আমাদের বলেছে তার আগে যে ছেলেকে আনার জন্য আমি কেস করেছি, করেনি, 10 মাস পরে গিয়ে কেস করেছে। তাও হয়তো কারোর বুদ্ধিতে, শুধু সম্পত্তি এবং টাকা পাওয়ার জন্য। ছেলে যদি কাছে থাকে তাহলে টাকা পাবে। বন্ধুরা, তোমাদের কি মনে হয় যে ও সত্যি ছেলেকে আনবে? মনে হয় যে ও সত্যি ছেলেকে আনবে? ছেলে আনলে ওর অসুবিধা, ও জানে ছেলেকে ও রাখতে পারবে না। ও শুধু মানুষের সিম্প্যাথি পাওয়ার জন্য ছেলে ছেলে করে। সন্দীপ ছেলেকে মানুষ করছে তার বাবা মার সঙ্গে। সে ছেলে নিয়ে কথা বললে সেটা ছেলেকে বিক্রি করা হয়। আর যে মহিলা 10 মাস 9 মাস ছেলে ছেড়ে ফুর্তি করে বেড়াচ্ছে, সে ছেলের কথা বললে তাকে সিম্প্যাথি দেখানো হয়।
তাকে সিম্প্যাথি দেখানো হয়। আজকে বলছে আমি সবাইকে নিয়ে থাকতে চাই। এই সবাইটা কারা? বিয়ের পরে শ্বশুরবাড়ির লোক সবাই হয় না, বাপের বাড়ির লোক সবাই। আজকে তুমি ফ্ল্যাট কিনেছো, তোমার ওই বাড়িতে তোমার বাবা মা, তোমার ঠাম্মি সবাই যাবে, দাদা বৌদি অবশ্যই যাবে। তুমি তো চেয়েছিলে সন্দীপ তার মা বাবাকে ছেড়ে আলাদা করে ফ্ল্যাটে থাকুক। তখন কেন এই কথাটা বলেছিলে যে আমি তোমার মার সঙ্গে থাকবো না, এবং প্রস্তাবও দিয়েছিলে যে তুমি যদি আমাকে নিয়ে আলাদা ফ্ল্যাটে থাকতে পারো তোমার মাকে বাদ দিয়ে, তাহলে আমি তোমার সংসার করব। তখন তো বলতে পারতে আমরা আলাদা ফ্ল্যাটে থাকবো, আমরাও বাড়িতে যাব, বাবা মাও আসবে। এই কথাটা যদি বলতে হয়তো প্রবলেম সলভ হয়ে যেত। হ্যাঁ, সন্দীপের সঙ্গে হয়তো প্রবলেম সলভ হয়ে যেত, কিন্তু তোমার প্রেমিকের দেখা হয়তো তুমি পেতে না। তা তোমার মনে হঠাৎ করে ছেলের জন্য এত মায়া মমতা উদয় হয়েছে, তা কিসের জন্য আমরা সবাই বুঝে গেছি, সবাই বুঝে গেছি। 5টা বছর সংসার করেছো, 5টা বছর সংসার করেছো। সন্দীপ ওখানে দোতলা করছে, তুমি মনে মনে খুশি ছিলে না। তোমার মনেই ছিল যে সন্দীপকে তুমি বাইরে নিয়ে গিয়ে ফ্ল্যাটে তোমরা তোমাদের মতো করে থাকবে। আর আজকে তুমি বলছো নিজের জন্য ফ্ল্যাট কিনেছি, আর সেখানে তোমার বক্তব্য আমি সবাইকে নিয়ে থাকবো। সবাইকে নিয়ে থাকার কথা যদি আগে চিন্তা করতে সংসারটা ভাঙতো না, সংসারটা ভাঙতো না। সন্দীপের সঙ্গে তুমি সুখী ছিলে না, 5 বছর পরে সেটা তোমার ফিল হয়েছে, তাও অন্য একজন পুরুষ তোমার জীবনে আসার পরে। আমাদের ভারতবর্ষের আইন, তোমার যদি সংসার ভালো না লাগে তুমি আলাদা থাকতেই পারো। তোমার বাপের বাড়ি হোক, তুমি আলাদা ভাড়া নিয়ে হোক, সিঙ্গেল মাদার হিসেবে থাকতেই পারো। কিন্তু তুমি কি সিঙ্গেল মাদার হিসেবে থাকার জন্য কি বেরিয়ে এসছো? না, আর একটা সংসার করার জন্য তুমি বেরিয়ে এসছো, এবং তার অনেক নমুনা তুমি কিন্তু দিয়েছো। কারণ শেষের দিকে দেখেছি যখন টাইলস বসানো হয় যখন, তখন সন্দীপ বারবার বলছিল নিজের পছন্দ করে নাও, পছন্দ করনি, পছন্দ করনি। তখন তোমার মনেই ছিল যে এই দোতলায় যে খরচ করছে এই টাকায় কিন্তু একটা ফ্ল্যাট হয়ে যেত। তোমার মনেই ছিল তুমি সন্দীপকে নিয়ে আলাদা থাকবে। আজকে যখন তুমি তোমার ফ্ল্যাটে সবার কথা থাকার কথা বলছো না, বড্ড বেমানান লাগছে। তুমি সবাইকে নিয়ে থাকতে ভালোবাসো, সবাইকে নিয়ে থাকতে ভালোবাসো। অবশ্য বাবার বাড়ির লোকজন আলাদা, কিন্তু আমরা কি করেছি, বিয়ের পরে না বাপের বাড়ি গিয়ে বেশি দিন থাকতে ভালো লাগে না, ভালো লাগে না। অনেকদিন পরে গিয়ে দুদিন থাকবো ব্যাস। এখানে কারা কারা আছো যে যারা বাপের বাড়ি গিয়ে দিনের পর দিন থাকতে ভালোবাসো? আমার তো ভালো লাগতো না। কারণ সংসার যারা করে, সংসারে যারা মন দেয়, তাদের বাপের বাড়ি গেলে কি মনে হয় জানো? দুদিন থাকার পরে মনে হয় আমার সংসারে এইটা কম হচ্ছে, এইটা অসুবিধা হচ্ছে, এটা হচ্ছে কিনা, শাশুড়ি মা ছাদের ঘরে দরজা দিল কিনা, শাশুড়ি মা এই জিনিসটা এখানে রাখলো কিনা, নষ্ট হয়ে যাবে।
অ্যাকচুয়ালি তুমি 5 বছর ওখানে সংসার করেছো, মানে কি বলবো, অন্য মানে অতিথি হিসাবে সংসারে কোনো দায়িত্ব কর্তব্য তুমি পালন করনি, সংসারের কোনো দায়িত্ব কর্তব্য তুমি পালন করনি। কারণ তোমার ওই বাড়িতে তোমার শাশুড়ির উপরে সব কিছু তুমি নির্ভর করতে, সেখানে তুমি অতিথির মতো রান্না করা ভাত খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে। কি বলবো বলো, যদি সংসারটা 5 বছর করতে তাহলে হঠাৎ করে এইভাবে ফেলে আসতে পারতে না। সংসার ফেলে আসার জন্য, সন্তান ফেলে আসার জন্য তোমাকে কখনো কাঁদতে দেখিনি। তোমাকে কাঁদতে দেখেছি সেদিন যেদিন তোমার অ্যাকাউন্ট থেকে টাকাটা চলে গেছে, যেদিন তোমার অ্যাকাউন্ট থেকে টাকাটা চলে গেছে। আজকে ছেলে আসবে, ছেলের জন্য তুমি ফ্ল্যাট কিনেছো, এবার ভাবো ওই ফ্ল্যাটে ছেলেকে নিয়ে তুমি একা থাকবে, তাই তো? রাখতে পারবে কিষাণুকে? তার ঠাম্মি দাদু তার বাবা ছাড়া রাখতে পারবে? দেখো, চেষ্টা করে দেখো, আগে ছেলে পাও। এবার তোমাদের আর একটা কমেন্টের কথা আমি এখানে বলবো। এখানে একটা কমেন্ট এসছে, কমেন্টটা তোমাদের শোনাচ্ছি এবং এর কমেন্টের ভিত্তির উপরে তোমরা একটু মতামত দিও। আমি এই কমেন্টটা মানে আমি কনফিউজ হয়ে যাচ্ছে উনি আসলে কি বলতে চেয়েছেন। উনি বলেছেন, ওর নাম ধরে বলেছে, টিন তুমি খুব খুব ভালো মেয়ে, ফ্ল্যাটটা কোনোদিন সেল করবে না জীবনে, যাই হোক, এটা বাপের বাড়ির দমও থাকবে সব সময়, জানবে আগে নিজের সব, ফিউচারে তো তোমার সব তোমার ছেলের। আর একটা কথা মন দিয়ে শোনো, ছেলেকে ছাড়া তোমার কষ্ট হচ্ছে জানি, কিন্তু ছেলেকে তোমার কাছে এনো না, কারণ ছেলেকে নিয়ে আসলে তোমার হাজব্যান্ড একা হয়ে যাবে, ও তখন কিন্তু ও সারাদিন একা কি করবে, ভাববে অন্য মেয়ের সাথে সম্পর্ক করবে, সবই তুমি সেই ও করবে, তুমি সেই সুযোগটা করে দিও না যদি ছেলের ভালো চাও। গড ব্লেস you. আমি বুঝতে পারলাম না ভদ্রমহিলা বলতে কি চাচ্ছে। ছেলেকে ওর কাছে আনবে না, কারণ ছেলে চলে এলে ছেলের বাবা অন্য মেয়ের সাথে সম্পর্ক করবে। বাবা বাবা বাহ, আপনি কি বোঝাতে চাইছেন? ছেলের মা এখানে দিব্যি প্রেম করছে, আর সন্দীপ কি কখনো বলেছে যে আমার ছেলেকে আমি দিয়ে যাব, ছেলে থাকলে আমার অসুবিধা হচ্ছে? সন্দীপের অসুবিধা হবে না, অসুবিধা হবে আপনি যাকে জ্ঞান দিচ্ছেন তার। ছেলে যদি চোখের সামনে থাকে না, ওই ফোকলা এসে এই ঘরে প্রেম প্রীতি করতে পারবে না, ফোকলার দাঁত যে কটা আছে ভেঙে দেবে। ওকে বুদ্ধি দিচ্ছেন, ভালো বুদ্ধি দিচ্ছেন, ভালো যে তুমি একটা ফ্ল্যাট কিনে তো কোনোদিন বিক্রি করো না, ছেলেকে এনো না, সেই অবধি ঠিক ছিল, কিন্তু ছেলেকে আনলে সন্দীপ অন্য মেয়ের সাথে সম্পর্ক করবে, তা আপনি কি চান? এ এদিকে প্রেম করে ফ্ল্যাট কিনে সংসার পাতিয়ে বসবে, আর সন্দীপ আঙুল চুষবে গালে দিয়ে।
বাহ, আপনার বিচারের মানে কি বলবো, আপনার এই কমেন্টের আপনাকে কি দেওয়া উচিত, কিন্তু সেইভাবে আমি দিতে পারছি না, আপনাকে সেইভাবে দিতে পারছি না। কি বুদ্ধি আপনার, সত্যি আপনার মতো বুদ্ধিদাতা যদি ঘরে ঘরে থাকতো না, ঘর আর ঘর থাকতো না, ঘর ভেঙে সব মাঠ হয়ে যেত। আজকে একটা মেয়ে নোংরা কাজ করে বেরিয়ে এসছে, তাকে সাপোর্ট করছেন, ভালো কথা। সে একটা ফ্ল্যাট কিনেছে, আমি কনগ্রাচুলেশন করেছি, কারণ আগে দরকার নিজের একটা, বাঁচতে তো হবে ভাই, আমি প্রেম করি আর যাই করি, আমাকে তো বাঁচতে হবে। বাবার বাড়িতে সম্মান নিয়ে থাকা যায় না, থাকা যেত যদি সেখানে ভাই না থাকতো। এই যে আমার বাড়িটা, আমার দুই মেয়ে, আমি দুই মেয়েকে লিখে দিয়েছি, কারণ আমি এটা বোঝাতে চেয়েছি তারা যেন এসে মনে না করে আমরা মায়ের দয়ায় রয়েছি, মায়ের বাড়িতে রয়েছি, তারা তাদের নিজেদের বাড়িতে এসে থাকবে। বিয়ে থা তো হবেই, বিয়ে তো দিতেই হবে, তবুও আজকে যদি ছেলে থাকতো না, এই যে কয়দিন আমার মেয়েটা এসে থেকেছে, থাকতে পারতো না, থাকতে পারতো না, অশান্তি শুরু হয়ে যেত। আজকে এই খোকার মার বাড়িতে, বাপের বাড়ি অশান্তি নেই? ভাই চুলের মুঠি ধরে বের করে দেয়নি? কেন দিয়েছে? আজকে যদি তার ওই বাড়িতে তার বাবা তাকে একটা অংশ লিখে দিত, তাহলে আর চুলের মুঠি ধরে ও দাদা বের করতে পারতো না। মা বাবা তো এখানেই ভুল করে। সন্তান যে কটা থাকে তার নামে সমান অংশের সম্পত্তির অংশ দেওয়া উচিত। নিজেদেরও একটা, আমারও একটা অংশ আছে, ওদের দুই বোনকে দিয়েছি, আমার পাশে আমার নামে জমি আছে, যাতে ওরাও আমাকে কোনোদিন ফেলে দিতে পারবে না, ওরাও আমাকে বলতে পারবে না যে আমাদের বাড়ি এখন তুমি নেমে যাও, কারণ আমার বাড়ি, আমার পাশে আমার জায়গা রাখা আছে। অন্তত ভালো তো বাসবেই, অন্তত ওই জায়গার জন্য কোনোদিন আমাকে হাতছাড়া করবে না এরা। প্রত্যেক বাবা মা না সন্তানের বোঝা হবে, সন্তান তাদের দেখবে, এটা কোনোদিন ভাবে না। কিন্তু বাবা মারও দায়িত্ব, সন্তান যে যারা আছে তারা যেন সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। আজকে যদি ওর বাবা ওর এই ঘটনার পরে ওর বাড়ির থেকে একটু জায়গা যদি ওর নামে লিখে দিত, তাহলে ওর বাবা ওর গায়ে হাত দিয়ে বের করতে পারতো না। আবার এর মধ্যেও কেন ফ্ল্যাটটা কিনলো? কারণ ওর দাদা মাথায় যদি ক্যারা পোকা যাকে চাপে, আবার কোনদিন চুলের মুঠি ধরে বের করে দেবে। আর হদুল কুতকুতের মতো দেহ বানিয়েছে, কোনো কাজ তো করে না, ওই টোটোটা নিয়ে নিজেদের কাজগুলো করে আসে, আর সারাদিন সারাদিন বাড়িতে বসে এই স্যাবলামি করে, সারাদিন বাড়িতে বসে স্যাবলামি করে। ওর থেকে ওর বউটা বুদ্ধিমান। তবে শুনে রাখো, এই যে ননদকে যে দেখছে না, ওই বউটাও এই বাড়িতে একদিন না একদিন অঘটন ঘটাবেই। কারণ সেও তো দেখবে আজকে তাদের মেয়ে যদি তার স্বামী এত সুন্দর, তার সব কিছু থাকা সত্ত্বেও সেই বাড়িতে সে টিকতে পারলো না, আর যে মেয়ে তার স্বামীকে দেখছে সত্যি একটা তার কাটার মতো, কিছু করে না, 1 বছর 2 বছর এখনও বাচ্চা হয়নি, বাচ্চা তো হবে, তখন দেখা যাবে। তখন এই যে নিজের ননদ যা করছে সেটা করলে এরা কি করে, এরা সেটা কি করে, সেটা মেনে নেবে, তাই তো? মেয়ে করেছে সেটা মেনে নিতে পেরেছো, বউ করলেও মেনে নিতে বাধ্য হবে তোমরা।
আজকে ছেলে আসলে এটা বলতে পারতেন যে ছেলে আসলে এর অসুবিধা হবে, এ ফোকলাকে নিয়ে থাকতে পারবে না। বারবার বলা হচ্ছে প্রেমিক নেই জীবনে, কে বলেছে প্রেমিক নেই? সব জায়গায় আমরা প্রেমিকের অস্তিত্ব টের পাই, সব জায়গায় আমরা প্রেমিকের অস্তিত্ব টের পাই। শুধু ডিভোর্সের দেরি, শুধু ডিভোর্সের দেরি। কেননা যে মেয়েটা নিজে মুখে স্বীকার করেছে যে আমার স্বামী আমাকে আমার প্রেমিকের থেকে সরানোর অনেক চেষ্টা করেছে কিন্তু পারেনি, আর জীবনে পারবেও না, তাহলে সেই কথাগুলো মিথ্যে নয়, সেই কথাগুলো মিথ্যে নয়। এইসব মেয়েদের এত জেদ, এরা শেষ হয়ে যাবে, তবু জেদের থেকে সরে আসবে না। আর একটা মজার কমেন্ট তোমাদের কাছে পড়ি, মানে মানুষ যে কত রকমের আছে। আমি খুশিতে কেঁদে ফেলেছি, বিশ্বাস করো টিন, কত অপমান কত কথা, তুমি একদম জবাবটা দিলে। অনেক আশীর্বাদ পাঠালাম তোমার জন্য, খুব ভালো, সুস্থ থেকো, মন দিয়ে কাজ করো, আর ফালতু কিছু মানুষদের এইভাবেই জুতো মারো। বাহ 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 বাহ, খুব সুন্দর। আপনার কথায় আমি আপনাকে একটু হাততালি দিয়ে সম্মান জানালাম। আমাদের মুখে জুতো মারবে কেন? আমরা কি করেছি ওর? ও নিজেই প্রেম করে সমাজের সামনে নিজেকে বিতর্কিত চরিত্র ঠিক হিসাবে তুলে ধরেছে। ওর স্বামী ব্যাপারটা সোশ্যাল করেছে, আর ও করেছে অন্যায়। ও নিজে ওর স্বামীকে বলতো চুল্লুখোর, 10 টাকা চুল্লুখোর। ওর শাশুড়ি নাকি ওকে পুড়িয়ে মারতে চেয়েছে। হঠাৎ করে 9 মাস পরে ছেলের জন্য কান্নাকাটি শুরু করলো। তখন কি হলো? 10 টাকার চুল্লুখোর হয়ে গেল হাজব্যান্ড। বিবাহবার্ষিকী পালন করলো হাজব্যান্ডকে ছাড়াই। প্রেমিকের সঙ্গে থেকে প্রথম স্বামীর বিবাহবার্ষিকী পালন করলো। ছি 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 ছি। আর সেই মানুষকে নিয়ে কথা বলাতে আমাদের জুতো মারতে বলছেন। ও ফ্ল্যাট কিনেছে, ফ্ল্যাটটা যদি ভদ্রভাবে কিনতো কেউ কোনো কথা বলতে পারতো না। ও নিজের চরিত্র বিক্রি করেছে সোশ্যাল মিডিয়াতে, ও নিজের নোংরামোকে দেখিয়ে কন্টেন্ট ছুড়ে দিয়েছে, তারপরে পাবলিক ওকে নিয়ে বলেছে। ও যদি সোশ্যাল মিডিয়ায় এসে এগুলো না করতো তাহলে কেউ ওকে কিছু বলতো না। আর আপনি বলছেন আমাদের মুখে জুতো মারতে, জুতো তো আপনার মুখে মারা উচিত, জুতো আপনার মুখে মারা উচিত। কারণ আপনি সব জেনে শুনে এইভাবে কথাটা বলতে পারলেন, আপনার লজ্জা করলো না? ও আপনার মুখে মারবো কি করে আমরা? আমরা তো কথা দিয়ে মারবো। এক কাজ করো, নিজের পায়ের দুটো চটি খুলে দুই গালে মারুন ঠাস ঠাস করে, এটাই আপনার উপযুক্ত শাস্তি। একটা মেয়ে ফ্ল্যাট কিনেছে, ফ্ল্যাটটা কি করে কিনলো সেটা দেখলেন না? ও ডেলি ব্লগ দেখাক কটা ভিউজ হয়। প্রথম থেকেই ও controversy তৈরি করে সেটা বিক্রি করেছে সেই কন্টেন্ট। সে নিজের সংসার, স্বামী, সন্তান ছেড়ে প্রেমিকের সঙ্গে উদ্দাম ঘুরে বেরিয়েছে, দেখেননি? দেখেননি তাই না? সে নিজে তার প্রেমিকের কথা স্বীকার করেছে, তারপরে তাকে নিয়ে হোটেলে গেছে, তাকে নিয়ে ঘুরতে গেছে। ভ্যালেন্টাইন ডেতে শ্বশুরবাড়ি থেকে চুরি করে আনা সোনার গয়না তা পালিশ করে তার হাত দিয়ে গিফট নিয়েছে। 10 মাস পরে ছেলের কথা মনে পড়েছে, 10 মাস পরে গলায় চুরি করা সোনার কানে গলায় চেন পড়েছে। সোনাগুলো যে ও এনেছে সেগুলো প্রমাণও আস্তে আস্তে দিয়ে দিচ্ছে। এনেছে, ওর বাবার দেওয়া গয়নাগুলো আনতে পারতো, কিন্তু সেখানে কি করেছে, ওর ছেলের গয়না, ওর শাশুড়ির গয়না সব কিছু নিয়ে চলে এসছে। আবার তাকে অ্যাপ্রিসিয়েট করছেন, চুপ করে কনগ্রাচুলেশন করে চলে যেতে পারেন না? আবার আমাদের মুখে জুতো মারার কথা, জুতো তো মারবো আপনার মুখে শাট শাট করে, আমাদের মারা লাগবে না, উপরে একজন আছে, সে যখন মারবে না তার কোনো আওয়াজ হবে না। বোঝাতে পারলাম? এরপর থেকে কমেন্ট করবেন সাবধানে। লাস্ট একটা কমেন্ট নিয়ে আমি ভিডিওটা শেষ করব। কমেন্টটা, আজ সত্যি খুশির দিন, কিছু পেতে গেলে কিছু হারাতে হয়। এ আবার কি বলে রে বাবা, জীবনে নিজের সন্তানকে হারিয়ে বাড়ি পেয়েছে। সেই বলেছিল না একজন কি, বউ বউ বেচে ঢোল পেলাম টাক ডুমা ডুম ডুম। আরে সন্তান বেচে ফ্ল্যাট নিল টাক ডুমা ডুম ডুম। বোঝা গেল? কিছু পেতে গেলে কিছু হারাতে হয়। স্বামী, সন্তান, শ্বশুরবাড়ি সব হারিয়ে একটা ফ্ল্যাট পেয়েছে। অবশ্য সেই ফ্ল্যাটে নূতন স্বামী পাবে, আবার নূতন সন্তানও আসবে। ভালো, এরকম মানসিকতা ঠিক মানুষকে চয়েস করেছেন আপনি, যে মানুষটাকে সাপোর্ট করছেন তাকে সাপোর্ট করতে গেলে এই ধরনের মানসিকতা লাগে। হয়তো যেটা হয়েছে আজ যে তুমি স্বাবলম্বী হলে, এটার জন্য ভগবান অনেক অনেক ধন্যবাদ দাও ভগবানকে, না হলে আজ নিজের বলে কিছুই থাকতো না। আরও এগিয়ে যাও তুমি, আমরা এটাই দেখতে চাই। ভালো থেকো আর সাবধানে থেকো। তোমরা পুরো ফ্যামিলির জন্য আজ অনেক খুশির দিন। অবশ্যই খুশির দিন তো হবেই। মেয়ে শ্বশুরবাড়ি থেকে চলে এসে নিজের সন্তানকে ছেড়ে নোংরা নোংরা মানে কাজ দেখিয়ে পরপুরুষের সঙ্গে ঢলাঢলি করে ইনকাম করে ফ্ল্যাট কিনেছে। মায়ের তো সবথেকে বেশি গর্ব করা উচিত, কারণ ওই সংসারটা থেকে মেয়েকে বের করে এনেছে মা। আগের দিন কিন্তু গয়নাগুলো পাচার হয়েছিল মায়ের মাধ্যমেই, মায়ের মাধ্যমেই। ওই মায়ের তো অ্যাপ্রিসিয়েট হবেই। ওই মাকে আপনারা এক কাজ করুন, সবাই মিলে তার পায়ে দুধ গঙ্গা জল, ফুল জল দিন। এরকম মা ঘরে ঘরে হওয়া দরকার, যে নিজে হাতে মেয়ের জীবন নষ্ট করেছে। তা যাই হোক, এই হচ্ছে কারা কাকে সাপোর্ট করে বোঝা গেল। বন্ধুরা, আমার বক্তব্যের ওপরে তোমাদের মতামত জানিও। যদি আমি কোথাও ভুল বলে থাকি অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমি শুধরে নেব। কারণ আমরা মানুষ, মানুষ মাত্রই ভুল হয়। আর এমন কোনো ভুল করব না যার জন্য কারোর কোনো অনেক বড় ক্ষতি হয়ে যাবে। কিষাণু তার বাবার কাছে ঠিক আছে, তার ঠাম্মির কাছে ঠিক আছে, তার দাদুর কাছে ঠিক আছে। বাড়ির ছেলে বাড়িতেই থাকবে, কিষাণু কোথাও যাবে না। আর তার কিষাণুর মা কিষাণুকে নেবেও না। যতদিন পারবে ততদিন ছেলের নাম করে ভিউ কামিয়ে নিয়ে নিজের আখের গোছাবে। তা চলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।